কত করে?
হয়ে যাচ্ছি।
50 টাকা করে।
আচ্ছা, আপনি কই লিয়ে যাবেন? আমার ছবি দিলে কি?
দুই আলি দিবেন তাল। কত করে দিবেন কোন? হ্যাঁ হ্যাঁ, 180 টাকা দেই দুই আলি তাল।
আচ্ছা, আপনি কমে নেবে, আমার ছবি দিলে আপনি কি আচ্ছা দেন দেন, অসুবিধা নেই।
না কষ্ট পাইলেন? আপনি কিনা নি নাকি আপনার?
না না, আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসলে আমি চাচার কাছ থেকে এই যে তাল কিনে নিলাম। আসলে গরিব অসহায় বা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষগুলি কিন্তু আসলে অনেক ভালো হয়, তারা কিন্তু আসলে মানুষের প্রতি একটু আন্তরিক হয়, একটু না অনেকটাই আন্তরিক হয়। তো মুরব্বী আমাকে আসলে একরকম ভালোবেসেই তালগুলো দিয়ে দিয়েছে। তো তৎপরবর্তীতে আসলে এই যে পাশে মুরব্বী একটা তাল চেয়ে নিল, আর উনি চেয়ে নিছে বলতে উনি কিনেই নিছে। তো এগুলো তো আমি সবগুলো কিনেছিলাম, তার মধ্য দিয়ে উনি একটা তাল সাইড করে নিয়ে নিল। আর মুরব্বী দেখেন তিনটা তাল ছিল লাস্টে, উনি কিন্তু সবগুলো তাল দিয়ে দিয়েছে যে নিয়ে যান। তারপর আমি ওনাকে খুশি হয়ে টাকা দিয়েছি, 2 টাকা বাড়িয়ে দিয়েছি। এই জন্য দিয়েছি যে মুরব্বী আসলে কতটা আন্তরিক, কতটা মায়া এবং কতটা মহব্বতের সহিত দিয়েছে। এবং আসলে ভালোবাসা কিন্তু এখানে কিন্তু লাখ টাকার কোনো রুজি নেই বা লাখ টাকার ইনকামও নেই যে আসলে লাখ টাকার রুজি আছে, ইনকাম আছে বা এখানে অনেক টাকা আয় রোজগার করা যাবে, এমন কিছু না। আসলে এখানে সবচেয়ে বড় বিষয় যেটা কাজ করেছে সেটা হচ্ছে মায়া এবং মহব্বত। চাচা আমার প্রতি যে একটা আন্তরিকতা দেখিয়েছে, এই বিষয়টাই এখানে ফুটে উঠেছে। আসলে আপনি যে কোনো জিনিস কিনতে যাবেন, দেখবেন যে তারা আপনাকে খুব কদর করবে, খুব মায়া করবে, খুব ভালোবাসবে। আসলে আমরা আসলে মহব্বতের বা মায়ার মূল্য দিতে জানি না, যার কারণে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় তাদের সাথে খারাপ আচরণ করি এবং খুব বেশি দামাদামি করে থাকি। তো আমি প্রথমে দামটা দেখিয়েছি এই জন্য যে দামাদামি করলেও আমি কিন্তু চাচা কিন্তু টাকা খুশি করে দিয়েছি যে চাচা যেন মনে কষ্ট না পায় বা বেজার না হয়। তো আমার এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সবাই যেন জানে বুঝে যে আসলে বর্তমানে তালের মূল্যটা কত। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।